আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমার সামনে যে ডকুমেন্টসটা আছে সেটা হলো মুক্তমাল ফি চারজনের ৩৭,৬০০ রিয়ালের ফি আসছে। আমি দেখাবো আপনাদেরকে। এই যে ৩৭,৬০০ রিয়াল মুক্তমাল ফি, এটা চারজনের মুক্তমাল ফি। কিন্তু প্রশ্ন হলো, এটা একটা আজনবী শেরেকা অর্থাৎ ইনভেস্টর শেরেকা, অর্থাৎ এই যে ৩৭,৬০০ টাকা মুক্তমাল ফি আসলো এখানে, সেক্ষেত্রে অনেকে মনে করে যে না ভাই এটা তো ৪০০ রিয়াল আসার কথা ছিল, বা অনেকে মনে করে যে ইনভেস্টর লাইসেন্স করার পরে চারজনের ৪০০ টাকা মুক্তমাল ফি আসবে, এটা মনে করে মানুষ। আবার অনেকে বলে যে অনার যে, অর্থাৎ যে মালিক আর কি, যিনি মুদির হয় কোম্পানির, তার একামা করতে কেমন টাকা লাগে, এরকম প্রশ্ন অনেকে করে আমাদেরকে। মনে রাখবেন ভাই, একজন অনার বা মালিকের যে টাকা আসবে অন্যদেরও সেম টাকা আসবে। আর আরেকটা কথা হলো, শেরিকের ক্ষেত্রে ১০০ টাকা ভাই কোনোদিনও মুক্তমাল ফি আপনার এই কফলার পরপর আসবে না। এই ১০০ টাকা মুক্তমাল ফি এখানে আনতে হলে এটা সিস্টেম করে নিতে হবে, আর সেই সিস্টেম আমরা করে থাকি। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কত টাকা, ৯৭০০, ৯৭০০, ৯৭০০, ৮৫০০। এই যে রসুনগুলো আছে, এটা কম আসার কারণ হলো যে এই একামা হয়তো বা কম পাবে আর কি, এক বছরে কম। এখানে ৪০০ টাকা কেন আসলো না? এটা তো একটা ইনভেস্টর লাইসেন্স। যারা মনে করেন যে ইনভেস্টর লাইসেন্স করলেই মনে হয় ৪০০ টাকা আসে, না রে ভাই, এখানে এরকম ভাবে আসবে, তবে এটা করে নিতে হয়, করলে এটা হয়, অর্থাৎ ৪০০ রিয়াল আনা সম্ভব। প্রিয় ভাই, আপনারা যারা এই কাজটা করতে চান আমার মাধ্যমে করতে পারেন, একবারে কম খরচের মাধ্যমে। কোম্পানি যদি শেরিকা সৌদি হয় বা ইনভেস্টর হয় আজনবী, তাহলে এই জিনিসটা কম করানো সম্ভব। প্রিয় ভাই, আপনি যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।